Jat Gelo Jat Gelo Bole এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। আমার কাছে এটা খুব মজা লাগে গানটা। আর এটা জাতপাত নিয়ে যে একটা মানুষের দৈহিক জীবনের যে কথাগুলো এই গানটার মধ্যে লালন সেভাবে তুলে ধরছে। তা এটা শুধু যে জিনিসগুলো বুঝে বা আমি অত
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সকলের সামনে সুন্দর একটি লালন গীত নিয়ে আসতেছেন আমাদের বখতিয়ার সাহেব। তো বিষয়টা হলো, এই গানটার মধ্যে অনেক অনেক অর্থ লুকিয়ে রয়েছে, আপনারা মনোযোগ সহকারে শুনলে হয়তো বুঝতে পারবেন। তো তার সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনি এই গানটা কেন পছন্দ করেন?
আসলে এটা একটা বিখ্যাত গান লালন গীতির। তো এই গানটা আমি ম্যাক্সিমাম সময় সব সময় যতগুলা গান গাই তো সব ধরনের গানই তো আমি শুনি, কিন্তু এই গানটা আমার কাছে খুব একটা ফেভারিট গান। তো এই গানটা যখন বাজে তখন এটা আস্তে আস্তে গুনগুন করতেই থাকি, গুনগুন করতেই থাকি। আমার কাছে এটা খুব মজা লাগে গানটা। আর এটা জাতপাত নিয়ে যে একটা মানুষের দৈহিক জীবনের যে কথাগুলো এই গানটার মধ্যে লালন সেভাবে তুলে ধরছে। তা এটা শুধু যে জিনিসগুলো বুঝে বা আমি অতটুকু বুঝনে আলা হই নাই এখনো, কিন্তু আমার কাছে এটা খুব ফেভার লাগে গানটা, আমার কাছে খুব মনে হয় এই আর কি। এই জন্য এটাকে পছন্দ করি গানটা।
মানে গানটা একবার মনে ধরে গেছে, তাই না?
হ্যাঁ,
তা ঠিক আছে, গানটা গাওয়ার জন্য আমি অনুরোধ করতেছি, আপনি এখন গানটা একটু গায়ে শোনান আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে, দর্শকদের উদ্দেশ্যে আমি আপনার এই গানটা গাইতেছি।
হ্যাঁ,
তো ভুল ত্রুটি হলে মাফ করবেন, কারণ আমি শিল্পী না, মানে নিজে যতটুকু করছি আর কি ততটুকুই।
চেষ্টাই তো সব কিছু।
হ্যাঁ, যাই হোক, তো ঠিক আছে, আমি এখন শুরু করছি। Jat Gelo Jat Gelo Bole এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। সত্য কাজে কেউ নাই রাজি, সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না না না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা।
আসবার কালে কি যাচ্ছিলে, এসে তুমি কি জাত নিলে? আসবার কালে কি যাচ্ছিলে, এসে তুমি কি জাত নিলে? লালন বলে জাত কয় কারে, লালন বলে। গানটা স্টপ হয়ে গেছে। আসবার কালে কি যাচ্ছিলে, এসে তুমি কি জাত নিলে? আসবার কালে কি যাচ্ছিলে, এসে তুমি কি জাত নিলে? কি জাত হবা যাবার কালে, কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলেই সব হয় গো সূচি। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলেই সব হয় গো সূচি। দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি, জমে তো কাউকে ছাড়বে না। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। গোপনে যে বেশ্যার ভাত খায়, তাতে ধর্মের কি ক্ষতি হয়? গোপনে যে বেশ্যার ভাত খায়, তাতে ধর্মের কি ক্ষতি হয়? লালন বলে জাত কয় কারে, লালন বলে জাত কয় কারে, এ ভ্রম তো যে গেল না। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। সত্য কাজে কেউ নাই রাজি, সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না না না। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা।
এটাই।
কি গান শেষ হয়ে গেছে?
জি।
অসংখ্য ধন্যবাদ, আমাদের চ্যানেল থেকেও ধন্যবাদ, এবং দর্শক যারা আপনারা গানটি মনোযোগ দিয়ে শুনেছেন তাদেরকেও ধন্যবাদ। অর্থ বুঝে মনের ভিতর নেওয়ার চেষ্টা করবেন, ধন্যবাদ। তবে আমাদের প্রোগ্রাম এখানে শেষ নয়, এর পরের তারকা আসতেছে আপনাদের জন্য গান নিয়ে, লাইনেই থাকুন। আপনাদের মাঝে আর একটি গান নিয়ে চলে এসেছি আমরা, আমাদের ক্ষুদে শিল্পী মোহাম্মদ বখতিয়ার হোসেন। আশা করি গান ভালো লাগবে আপনাদেরকে। কণ্ঠ খুব একটা ভালো মনে নাও হতে পারে আপনাদের কাছে, তো আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। অনেক কষ্ট করে ছেলেটা গান নিজের মাথায় নিয়ে এসেছে আপনাদের দেওয়ার জন্য, ধন্যবাদ। তো ঠিক আছে, আপনি গানটা শুরু করতে পারেন।
তো আমার ভুলভ্রান্তি হয়ে গেলে মানে ক্ষমা চোখে দেখবেন, আমি তো শিল্পী না আর কি, সেজন্যে। তো আশা করি আমি আমার বেস্টটাই দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে, ধন্যবাদ।
তো শুরু করছি।
হ্যাঁ, শুরু।
ভবেতে আসিলাম গুরু না ভজিলাম, ভবেতে আসিলাম গুরু না ভজিলাম, ভজিলাম না মাতা পিতা ও মন আমার, শত জনম বৃথা। আমি মানুষ হইয়া জন্ম লোভিয়া মানুষের করিলাম কি? আমি ভবেতে আসিয়া জন্ম লোভিয়া মানুষের করিলাম কি? আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবনকাল গেল রসে। আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবনকাল গেল রসে। আমি সুরাস খেলিয়া কুরাস খাইলাম, সুরাস খেলিয়া কুরাস খাইলাম, কলসি করিলাম খালি ও মন আমার। মানুষ হইয়া জন্ম লোভিয়া মানুষের করিলাম কি? আমি ভবেতে আসিয়া জন্ম লোভিয়া মানুষের করিলাম কি?
আমার একেশ পাকিবে দন্থ নড়িবে, সম্বল হবে মোর লাঠি। আমার একেশ পাকিবে দন্থ নড়িবে, সম্বল হবে মোর লাঠি। তখন পুত্র পরিজন সকলি বলিবে, পুত্র পরিজন সকলি বলিবে, এ জঞ্জাল মরিলে বাঁচি অমন আমার। মানুষ হইয়া জন্ম লভিয়া মানুষের করিলাম কি? আমি ভবেতে আসিয়া জন্ম লভিয়া মানুষের করিলাম কি?
সবাই একটা তালি হবে।
একবার ট্রায়াল দেওয়া উচিত ছিল না?